আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক মাস বয়সী তিত মুরগি। তিত মুরগি একটি শখের মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে তিত মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে সবসময় এগুলো তিত মুরগির বাচ্চা পাবেন এবং ভালো মানের তিত মুরগি পাবেন। বাজারে তিত মুরগির চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। একটি তিত মুরগির বাচ্চা 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিম দেয় এবং প্রচুর পরিমাণে ডিম দেয়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাচ্চা দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারের থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যায়। আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের তিত মুরগির বাচ্চা পাবেন, একদিন থেকে 15 দিন, এক মাস, দেড় মাস এবং 2 মাস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।